ও মা, মা এগুলো কোন উনুনের ধোয়া? কিছুই তো দেখা যাচ্ছে না। মনে হচ্ছে আলাদা কি, এই যে ওই উপরে ভগবানরা না আজকে রান্না করছে, তার জন্য ওই উনুনের ধোঁয়া আমাদের এই চারিদিকে হয়ে গেছে।
হ্যাঁ, ভগবান রান্না করছে, কাঠের উনুনে আগুন নিভে গেছে।
হ্যাঁ,
দেখ দুষ্ট আবার গন্ধও পাচ্ছে, কি অবস্থা
তাহলে কিছুই দেখা যাচ্ছে না।
সত্যি কথা। কি কুয়াশা, এখন কত বেলা হয়ে গেছে বলতো, 7:30 বাজে, তার কুয়াশা দেখ।
মনে হচ্ছে কি ভোর 5:30 বাজে।
ওই দেখ স্পাইডারম্যান চলে এসেছে, ডাকাত।
ওই দেখো ওই সাইডে কেউ কি কিছু বলতে পারবে যে ওই সাইডে কিছু আছে? এই দেখো এখানে দেখো কিছুই দেখা যাচ্ছে না এখানে।
সত্যিই তাই রে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কেউ বলবে ওখানে কোনো মানে দোকানপাট একটা রাস্তা আছে, কেউ কিন্তু দেখলে এখান থেকে বলবে না।
এইদিকে দেখ আমাদের কারখানার ওইখানেও দেখা যাচ্ছে না, মানে গাড়িটা আবছা আবছা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এইদিকে রাস্তা দেখি, বাবা এই আরো বেলা বাড়বে, আরো কুয়াশা হবে। হ্যাঁ আরেকটু হবে, 8টা 8:30 পর থেকে আস্তে আস্তে করে হচ্ছে গিয়ে কুয়াশাটা বন্ধ হয়ে যাবে। তোর আজকে ফার্স্ট
প্রতিদিন সবাই বলে তোরা এত লাস্ট কেন, আজকে আমি ফার্স্টটা।
বলে দিবি, আজকে আমরা প্রত্যেকদিন লাস্ট হই, আজকে আমরা ফার্স্ট। কাকিরাও চলে আসবে এখন, যা টোটো থেকে বস। দেখো বন্ধুরা কি কুয়াশা, একটু দেখো। এর মধ্যে আজকে ভেবেছিলাম যে ছোটো মেয়েটাকে স্কুলে পাঠাবো না, কিন্তু ও আজকে স্কুলে যাবেই।
তাহলে এটাই দেখি।
অন্যদিন যাওয়ার জন্য মানে না যাওয়ার জন্য কান্না করে, আর আজকে স্কুলে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে কান্না করছে। দেখো টিফিনের জন্য খালি স্কুলে যেতে চায়, খালি হচ্ছে কি স্কুলে টিফিন দেবো তার জন্য স্কুলে যাওয়ার জন্য ওরকম করে। মানে কি বলবো, যেন বাড়ি থাকলে আর খায় না। কিছু বল দুষ্টু একটু,
কি ভালো বলা হলো
তো যা ভালো লাগে একটু বল সবাইকে।
বলছে আমি স্কুলে এবনু স্কুলে গিয়ে সবাই টিফিন খেতে বেশি পছন্দ করি, স্কুল
হ্যাঁ বল বল,
বল বল, এটাই তো সত্যি।
তুই বল, তুই বলে দে বোনরটা।
শোনো, আমার বোন প্রতিদিন স্কুলে যায় শুধুমাত্র টিফিন খেতে, পড়াশোনা তো মানে স্কুলে লেখা দেয় সব ভুল চাং করবে, আর এই স্কুলে হারিয়ে চলে আসে, এটা হলো গিয়ে ওর স্কুলের রুটিন। আর
দেখো বন্ধুরা ওই দিক থেকে একটা গাড়ি আসছে, দেখতে পাচ্ছ? এবার দেখো মনে হচ্ছে যেন ভূতের চোখ দুটো যেমন জল জল করে ওরকমভাবে আসছে। মানে কতটা কুয়াশা তাহলে ভাবো, আমি কিন্তু একদম একটুখানি দূরে দাঁড়ানো, তাই দেখতে পাচ্ছি না। দেখো একটু কুয়াশা দেখো, দেখেছো? এখন কটা বাজে বলো তো? 7:45 বাজে, তার কুয়াশা দেখো।
এবার দেখো ফুলগুলো একটু দেখো, এগুলো কী ফুল কেউ কি নাম জানো? তাহলে একটুখানি বলো তো, আমি কেননা আমি নাম জানি না গো। কি সুন্দর, আমি প্রথম দেখছি এই ফুলগুলো, আগে কখনো দেখিনি। দেখো এটা আমার দেওর সেদিন এনে লাগিয়েছে, আমার দেওরও নাম জানে না, কিন্তু কি ফুল সত্যিই তাই, কি সুন্দর না ফুলটা, দেখো দারুণ লাগছে কিন্তু। আরও এই দেখো এই ফুলটাও দেখো কি সুন্দর, দারুণ লাগছে কিন্তু। ওয়াও, আমি তো ছাদে আসিনি, সে যবে থেকে ফুল গাছ লাগিয়েছে আমি দেখিনি, কি দারুণ লাগছে ফুলগুলো দেখতে, তাই না বলো? আর একটা ফুল বাগান দেখো, দাঁড়াও এখানে তো নামতে পারবো না গো, তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো সব দেখো সবজির ট্রেতে করে, দেখেছ কত ফুল গাছ লাগিয়েছে, কি ভালো লাগছে দেখতে। এই দিকগুলোতে ফুল গাছ কম আছে, ওই একটা আছে গাঁদা ফুলগুলোতে এখনো ফুল হয়নি, আমিও দেখিনি, আজকে আমি প্রথমে আসলাম ফুল গাছ লাগানোর পরে দেখতে। সেভাবে ছাদে আসা হয় না, অনেকদিন ধরে ভাবছি যে একটু যাবো দেখবো, আসাও হয় না দেখাও হয় না। কত সুন্দর লাগে যে ফুল বাগান। আমি মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর পাঠিয়ে দিয়ে এখন ভাবলাম যে একটা ভিডিও করে নিই, ছাদেও যাই না, তাহলে একবার একটু ছাদে যাই, ফুলটা দেখে আসি ফুলগুলো, আর একবার একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারবো, তো তার জন্যই আমি ছাদে চলে এসেছি। আর দেখো ওই যে আমাদের রাস্তা, রাস্তাটা কেউ দেখতে পাচ্ছ? আজকে আর রাস্তা দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে, কিন্তু সেরকম শীত নেই, ভীষণ কুয়াশা। আর যাই হোক, ফুল বাগানটা দেখতে আসলাম, একটু দেখা হয়ে গেল, তোমাদেরকে একটু দেখানো হয়ে গেল, ভালো লাগলো। কেমন লাগছে ফুলগুলো একটু বলো। এখন একটু নিচে যাই।
মা বললেন কানটি মূলে, পাজি হতচ্ছাড়া, লেখাপড়া শিখে তুলে কেবল আড্ডা মারা, নির্ঘাত তুই ফেল করবি, গোল্লা পাবি আরও। একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো।
কান ছাড়ো মা, বলছি শোনো, এক্ষুনি সব খুলে। পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যায় ভুলে। তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র।
কেমন হয়েছে বন্ধুরা আমার কবিতাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।